সমুদ্রে মাছ ধরতে যায় কয়েকজন জেলে, কিন্তু ঝড়ের প্রকোপে তারা ঢুকে পড়ে শত্রু দেশের সীমানায়। ফলে তাদের গুপ্তচর সন্দেহে বন্দি করে অমানসিক নির্যাতন চালানো হয় আর তারপর জেলেও পাঠিয়ে দেওয়া হয়। এদিকে দেশে পরিবার অধীর আগ্রহে তাদের ফেরার অপেক্ষায়। এরকম কঠিন সিচুয়েশনে কি পরিণতি ঘটতে যাচ্ছে তাদের ভাগ্যে? তারা কি শেষ পর্যন্ত পরিবারের কাছে ফিরতে পারবে? জানতে হলে আসুন শুনে আসি সম্প্রতি রিলিজ হওয়া তেলেগু সিনেমা থান্ডেলের এক্সপ্লানেশন। একটা রেল স্টেশনে বসে কাঁদছিল সত্যা নামের একটা মেয়ে, কারণ সে বাধা দেওয়া সত্ত্বেও তার প্রেমিক রাজু অবাধ্য হয়ে সমুদ্রে মাছ ধরতে চলে গেছে। রাজু আর ফিরতে পারবে কিনা তারও কোনো নিশ্চয়তা নেই। একটু পর সত্যার বাবা এসে তাকে বাড়ি নিয়ে যায়, কিন্তু সত্যার মন খারাপ কাটছিলই না। এভাবেই কয়েকদিন কেটে যাবার পর সত্যা তার বাবাকে জানায় তার যেন বিয়ের জন্য পাত্র দেখা হয়। তো এরপর মুরালি নামের এক ব্যাংক কর্মকর্তা তাকে দেখতে আসে। সত্যা তার দিকে না তাকিয়েই বিয়ের জন্য রাজি হয়ে যায়। এতে তো সবাই বেশ অবাক হয়। বাড়ির লোকজনও সত্যাকে আরেকবার ভেবে দেখতে বলে, কিন্তু সত্যা নিজের জেদে অটল। যাই হোক, কয়েকদিন পর সে আলাদাভাবে কথা বলার জন্য মুরালিকে ডাকে আর বলে সে রাজু নামের একটা ছেলেকে ভালোবাসে, তবে বিয়ে সে মুরালিকেই করবে। এটা শুনে মুরালি খুবই অবাক হয় আর জিজ্ঞেস করে, একজনকে ভালোবেসে আরেকজনকে বিয়ে করবে, এটা আবার কেমন কথা? তখন সত্যা বলে, আমার কথার অর্থ বুঝতে হলে আপনাকে আগে আমার পুরো গল্পটা শুনতে হবে। এই কথা বলেই সত্যা তার গল্পটা শুরু করে। তাদের এলাকার জেলেরা বেশি মাছ ধরার আশায় প্রায় 2000 কিলোমিটার দূরে গুজরাটের সমুদ্রে মাছ ধরতে যায়। আর একবার মাছ ধরতে গেলে তাদের মাসের পর মাস কেটে যায়। রাজুও সেই দলের সাথে মাছ ধরতে যায়। সমুদ্রে ঢুকে পড়ার পর আর তাদের মোবাইলে সিগন্যাল থাকে না। তবুও রাজু মোবাইল হাতে বসে থাকে, কখন একটু সিগন্যাল আসবে আর কখন সে সত্যাকে ফোন করবে। যখনই সিগন্যাল পাওয়া যেত দুজনে গল্পে জমে উঠত। সমুদ্রে আরও একটা বড় সমস্যার নাম হলো জলদস্যু। জলদস্যুরা যখন তখন হামলা দিয়ে সব মাছ নিয়ে চলে যেত। তবে রাজু খুব সাহসী আর শক্তিশালী ছিল, তাই সে বোটে থাকলে জলদস্যুরা আর তাদের কোনো ক্ষতি করতে পারত না। এজন্যই আর কি জেলে সম্প্রদায়ের কাছে রাজুর আলাদা একটা ডিমান্ডই ছিল। যাই হোক, এভাবে কয়েক মাস কেটে যাবার পর একদিন তাদের ফেরার সময় হতো। সত্যা অধীর আগ্রহে সেদিন অপেক্ষা করে থাকত কখন রাজু এসে পৌঁছাবে। রাজু এসে স্টেশনে নামা মাত্রই আগে দৌড়ে সত্যার কাছে যেত। দীর্ঘদিন পর একে অপরকে কাছে পেয়ে মনে হতো তারা যেন দেহে প্রাণ ফিরে পেয়েছে। আর এভাবেই তাদের জীবন ভালোই কাটছিল। রাজুর একটা বড় গুণ হলো সে গ্রামের সবার ভালোর কথা চিন্তা করত। একদিন থান্ডাল মানে জেলেদের সর্দার এসে রাজুকে জানায় পাশের গ্রামে অবৈধভাবে মাইনিং করে বালু তোলা হচ্ছে। এভাবে মাইনিং করলে আগামী বর্ষায় তাদের গ্রাম পানিতে ডুবে যাবে। গ্রামবাসীরা বাধা দিতে গেলে ওরা খুব খারাপ ব্যবহার করে গ্রামবাসীদের তাড়িয়েও দিয়েছে। এটা শুনে রাজু খুব খেপে যায় আর যারা মাইনিং করছিল তখনই গিয়ে তাদের ব্যান্ড বাজিয়ে দেয়। আর এই ঘটনার পর এবার গ্রামবাসীরা রাজুকেই জেলেদের থান্ডেল বা সর্দার বানিয়ে দেয়।
এরই মধ্যে আবারও জেলেদের সমুদ্রে যাবার সময় চলে আসে। সত্যার রাজুকে ছাড়তে একদমই ইচ্ছা করছিল না, তবুও রাজু সমুদ্রে চলে যায়। আর এর কিছুদিন পর খবর পাওয়া যায় সমুদ্রের ঝড়ের কবলে পড়ে একজন জেলে মারা গেছে। জেলেটা যেখানে মারা গেছে সেখানেই সত্যার বোনের স্বামী মাছ ধরতে গিয়েছিল। তাই সবাই তো কান্নায় ভেঙে পড়ে আর লাশ আসার অপেক্ষা করতে থাকে। তবে লাশ আনার পর দেখা যায় এটা অন্য কেউ। কিন্তু এই ঘটনার পর সত্যার মেন্টালি কিছু পরিবর্তন চলে আসে। সে ভাবতে থাকে একদিন হয়তো রাজুর পরিণতিও এই জেলেটার মতোই হবে। এই ব্যাপারটা নিয়ে সে খুবই আপসেট থাকত। একদিন সে নিজের বাবাকে জিজ্ঞেস করে, সবাই সমুদ্রে মাছ ধরতে গেলেও তিনি যান না কেন? সত্যার বাবা তখন উত্তরে বলে, একসময় তিনিও সমুদ্রে মাছ ধরতে যেতেন। একবার সমুদ্র থেকে ফিরে এসে জানতে পারলেন সত্যার মা মারা গেছেন। তিনি সেদিন কবরস্থানে ছুটে যান, কিন্তু সত্যার মায়ের কবরটাও খুঁজে পাননি। নিজের স্ত্রীর মৃত্যুর সময় তিনি কাছে থাকতে পারেননি। এই দুঃখ ওনাকে জীবনভর বয়ে বেড়াতে হচ্ছে। আর সেদিন কবরস্থান থেকে রাজুদের বাড়িতে তিনি গিয়ে দেখেন সত্যা রাজুর মায়ের কোলের উপর শুয়ে আছে। সত্যাকে এই হালে দেখে সত্যার বাবা সিদ্ধান্ত নেয়, অন্তত নিজের মেয়ের কথা ভেবে হলেও তিনি আর কখনো সমুদ্রে যাবেন না। সত্যা জিজ্ঞেস করে, সমুদ্রে গিয়ে তো জেলেরা হরহামেশাই মরে যায়, তবুও তিনি রাজুর সাথে তার সম্পর্ক নিয়ে কখনো বাধা দেননি কেন? সত্যার বাবা বলেন, তিনি চান না রাজুর সাথে সত্যার বিয়ে হোক, তবে শুধুমাত্র সত্যার মুখের দিকে চেয়েই তিনি কিচ্ছু বলেন না। সত্যার বাবা জেলেদের জীবনের করুণ কাহিনী শুনিয়ে বিয়ের সিদ্ধান্তটা সত্যার উপরেই ছেড়ে দেন। তো এরপর থেকেই সত্যার চিন্তাভাবনায় অনেক পরিবর্তন চলে আসে। সে সবসময় রাজুকে হারানোর ভয়ে টেনশন করত। এভাবে টেনশনে টেনশনে আরও কয়েক মাস কেটে যায়। আর তারপর একদিন রাজু সমুদ্র থেকে ফিরে আসে। তবুও রাজুকে হারানোর ভয় সত্যার মন থেকে কাটছিলই না। বছরের ভেতর 3 মাস রাজু বাড়িতে থাকে আর 9 মাস থাকে সমুদ্রে। কিন্তু সত্যা বছরের 12 মাসই রাজুকে কাছে পেতে চাইছিল। তাই সে একদিন রাজুকে তার মনের ভেতর জমে থাকা ভয়ের ব্যাপারে বলে দেয়। রাজু বলে, মৃত্যু লেখা থাকলে যে কোনো পরিস্থিতিতেই হবে, তাছাড়া সমুদ্রের সাথে তার বন্ডিং অনেক ভালো, সমুদ্রে গিয়ে তার কোনো ক্ষতি হবে না। কিন্তু তবুও সত্যা জেদ ধরে, সে আর রাজুকে সমুদ্রে যেতে দেবে না। শেষ পর্যন্ত রাজু সত্যার হাত ছুঁয়ে প্রতিশ্রুতি দেয় সে আর সমুদ্রে মাছ ধরতে যাবে না। কিন্তু এর পরও একদিন সকালে সত্যা ঘুম ভেঙে দেখেই রাজু তাকে কিছু না বলেই প্রতিশ্রুতি ভেঙে সমুদ্রের উদ্দেশ্যে বেরিয়ে গেছে। সত্যা তো দৌড়ে স্টেশনে চলে যায় রাজুকে থামাতে। ট্রেনে ওঠার আগ মুহূর্তে সে রাজুকে পেয়ে যায় আর সবার সামনে রাগারাগি শুরু করে। রাজু তখন বলে, এখানে 22 জন জেলে তার ভরসায় সমুদ্রে যাচ্ছে, তাদের খেয়াল রাখা রাজুর দায়িত্ব, কারণ সে এখন থান্ডেল। তারা সমুদ্রে গিয়ে রিস্ক নিয়ে এজন্যই মাছ ধরে যাতে পুরো গ্রামের মানুষকে অনাহারে না মরতে হয়। তারা জেলে, মাছ ধরা ছাড়া আর কোনো অপশন তাদের নেই। সব কথা শুনেও সত্যা মানতে চায় না। তাই রাজু বলে এবার সে ফিরে আসার পরে তারা বিয়ে করে নেবে। কিন্তু সত্যা জেদ ধরে বলে, রাজু যদি এবার সমুদ্রে যায় তাহলে তাদের রিলেশনের এখানেই শেষ। রাজুকে হয় সমুদ্র না হয় সত্যাকে বেছে নিতে হবে। এরই মধ্যে ট্রেন চালু হয়ে যায়। রাজুও তখন সেখানে আর অপেক্ষা করা বা সত্যাকে বোঝানোর সুযোগ পায় না। সে দৌড়ে গিয়ে ট্রেনে উঠে পড়ে। সত্যা তখন নির্বাক হয়ে বেঞ্চে বসে কাঁদতে থাকে।
অনেকক্ষণ পর তার বাবা গিয়ে তাকে ফিরিয়ে নিয়ে আসে। সেদিনের পর থেকে রাজু অনেকবার সত্যাকে ফোন দিলেও সে রিসিভ করে না। সত্যা ভেবেছিল সে রাজুকে ইগনোর করলে রাজু হয়তো তার টানে সমুদ্র ফেলে চলে আসবে, কিন্তু সত্যা এটা বুঝতে পারছিল না যে রাজু তো দায়িত্বের কাছে বাধা পড়ে আছে। তাই একসময় সত্যা জেদের বশে বাবাকে বিয়ের জন্য ছেলে দেখতে বলে, কারণ রাজু ছাড়া একমাত্র সত্যার বাবাই তাকে সবচেয়ে বেশি ভালোবাসে। তাই সত্যাও তার বাবাকে খুশি দেখতে চায়, আর তার বাবা তখনই খুশি হবে যখন সে বিয়ে করবে। এজন্যই সত্যা বিয়ে করতে রাজি হয়ে যায়। তো এই ছিল সত্যার গল্প। সে মুরালিকে সব ঘটনা খুলে বলার পর মুরালিও বেশ ইমোশনাল হয়ে পড়ে। সত্যা মুরালিকে বলে বিয়ের আগে সে রাজুর সাথে শেষবারের মতো একটা কথা বলতে চায়। সে রাজুকে জাস্ট তিনটা কথা বলবে। প্রথমত, সে রাজুকে ঠকায়নি। দ্বিতীয়ত, তার মনে রাজুর জন্য আর ভালোবাসা নেই। তৃতীয়ত, তার জীবনে রাজুকে আর প্রয়োজন নেই। মুরালি তখন ভালো মনেই সত্যার কথা মেনে নেয় আর বলে সেও রাজুর জন্য অপেক্ষা করবে। সত্যা রাজুর সাথে তার কথা শেষ করার পরেই তারা বিয়ে করবে। এদিকে সমুদ্রে রাজুরা হঠাৎই ঝড়ের কবলে পড়ে যায়। সমুদ্র প্রচণ্ড উত্তাল হয়ে ওঠে। এদিকে তারা নিজেদের ব্যালেন্স ধরে রাখতে পারছিল না। এরই মধ্যে সে সামনে একটা ছোট বোট দেখতে পায়। বড় একটা ঢেউ এসে সে বোটটাকে দুমড়ে মুচড়ে দেয়। বোটে তখন একজন জেলে ছিল। সে বোটের ভাঙা অংশের সাথে পানিতে ডুবে যায়। আর মানবিক কারণে রাজুও তখন সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে আর নিজের জীবনের রিস্ক নিয়ে জেলেটাকে সে বাঁচিয়ে নিয়ে আসে। এরপর আরও সপ্তাহ দুয়েক কেটে যায়। একদিন পিয়ন এসে রাজুর বাড়িতে একটা চিঠি দিয়ে যায়। চিঠির খামে পাকিস্তানের পতাকা আর সিলমোহর মারা ছিল, অর্থাৎ চিঠিটা পাকিস্তান থেকে এসেছে। রাজুর মা তখন চিঠিটা সত্যাকে দেয়। সত্যা চিঠি খুলেই দেখে এটা তো রাজু পাঠিয়েছে। রাজু চিঠিতে জানিয়েছে সেদিন ঝড়ের কারণে তারা নিয়ন্ত্রণ হারিয়ে পাকিস্তানের সীমানায় ঢুকে পড়েছিল। ফলে পাকিস্তান কোস্টগার্ডেরা তাদের চারদিক থেকে ঘিরে ফেলে আর ধরে নিয়ে যায়। এরপর তাদেরকে কোর্টেও তোলা হয়। কোর্ট থেকে সিদ্ধান্ত নেওয়া হয় তারা আগে তদন্ত করে দেখবে এরা আসলেই জেলে নাকি ভারতের গুপ্তচর জঙ্গি। আর যতদিন না তারা নির্দোষ প্রমাণিত হচ্ছে তাদের কারাগারে কয়েদি হিসেবেই রাখা হবে। চিঠি পড়ে পুরো গ্রামে তো হাহাকার শুরু হয়ে যায়। এদিকে রাজু সহ জেলেদের উপর পাকিস্তানি পুলিশেরা নানা রকম নির্যাতন শুরু করে। তারপর তাদের কারাগারে ঢুকিয়ে দেওয়া হয়। পরের দিন সকালে একজন গার্ড জেলেদেরকে কারাগারের ফিল্ডে নিয়ে আসে। সেখানে পাকিস্তানি কয়েদিরা তাদেরকে র্যাগিং করার জন্য রেডি হয়েছিল। একটু পর রাকিম নামের একজন কয়েদি সেখানে এগিয়ে আসে। সে হচ্ছে এখানকার লিডার। এছাড়া সে একজন ভয়ানক জঙ্গি। তো রাকিম সামনে আসার পর কয়েদিরা তাদের রাকিমকে সালাম দিতে বলে। রাজু কোনো ঝামেলা না করে সালাম দিয়ে দেয়। তখন রাকিম তাদের উদ্দেশ্যে জিজ্ঞেস করে, ভারতের বন্দে মাতরম সঙ্গীতটা কে জানে? জেলেদের ভেতর তখন একটা বাচ্চা ছেলে ছিল, সে হাত তুলে। রাকিম ছেলেটাকে ডেকে সামনে এগিয়ে আনে আর জোরে বন্দে মাতরম গানটা গাইতে বলে। ছেলেটা সরল মনে গাইতে শুরু করে। তখন রাকিম গানের তালে তালে দেয়ালে প্রস্রাব করতে শুরু করে। মানে সে এটা বোঝাচ্ছিল যে সে ভারতের উপর প্রস্রাব করছে। এটা দেখে রাজুরা সবাই খেপে যায়। রাকিম তাদের তাচ্ছিল্য করে চলেই যাচ্ছিল। তখন রাজু এটার প্রতিবাদ করে। সে এক বালতি পানি তুলে দেয়ালে ঢেলে দেয়। একজন কয়েদি বলে, কি দেশের উপর মুতে দেওয়ায় খুব কষ্ট লাগছে তাই না? রাজু প্রতিবাদ করে বলে, দেয়ালে প্রস্রাব করে এত হিরো সাজার কিছু নেই, দেয়ালে তো এক ঠ্যাং খাড়া করে কুত্তার প্রস্রাব করে।
রাকিম এবার হাঁটতে হাঁটতে থেমে যায় আর আবারও ফিরে আসে। সে রাজুকে বলে, এত কনফিডেন্ট যখন, তাহলে দেয়ালে পাকিস্তানের নাম লিখে দেখা, কেউ সেটার উপর প্রস্রাব করার পর সাহস পায় কিনা। রাজু বলে, তার দেশের কুকুরেরা যদি পাকিস্তানের উপর প্রস্রাব করতে শুরু করে তাহলে পৃথিবীর মানচিত্র থেকে পাকিস্তান হারিয়েই যাবে। এটা শুনে রাকিম খুব রেগে যায়। সে পকেট থেকে একটা ড্যাগার বের করে রাজুকে মারতে তেড়ে আসে। রাজুও তাকে প্রতিহত করতে রেডি হয়ে যায়। ঠিক তখনই মাঝখানে জেলের ওয়ার্ডেন চলে আসে এবং রাজুকে চড় মেরে বলে, এটা দাদাগিরি করার জায়গা না। রাজু বলে, কে কাকে মারতে এসেছে এটা আপনি ভালো মতোই জানেন। ওয়ার্ডেন তখন বলে ওঠে, হিন্দুস্তানিদেরকে তার নিজেরই মেরে ফেলতে ইচ্ছে করে, আর রাকিম তো একজন জঙ্গি, তার টেম্পার আরও বেশি হবে, এটাই স্বাভাবিক। তো ওয়ার্ডেন রাজুদের সরিয়ে দেয় আর রাকিমকে সাবধান করে দিয়ে বলে, রাজুদের কোর্ট থেকে এখানে পাঠানো হয়েছে, তাই তারা যেন এদের কাছ থেকে দূরে থাকে। এদিকে সত্যা সবসময় রাজুর চিন্তাতে ডুবে থাকে। সে রাজুর সাথে কাটানো সময়গুলোকে মনে করে নীরবে কাঁদে। এরই মধ্যে সাংবাদিকরা এসে জেলেদের সবার পরিবারের ছবি তুলে নেয়। সত্যাও তাদের মাঝে দাঁড়িয়ে পড়ে। সেই ছবি আর পরিবারের একটা করে চিঠি কারাগারে জেলেদের কাছে পাঠানো হয়। পরিবারের চিঠি পেয়ে জেলেরা এক মুহূর্তের জন্য আনন্দে ভেসে যায়। একজন এসে রাজুকে তার চিঠিটা দিয়ে বলে, চিঠিটা তার মা পাঠিয়েছে, তবে সত্যা তার জন্য কিছু পাঠায়নি। রাজু চিঠি খুলে দেখে চিঠির উপর এক ফোঁটা পানির দাগ লেগে আছে। সে বুঝতে পারে এটা সত্যারই। রাজু হেসে বলে, কে বলেছে সত্যা কিছু পাঠায়নি? এই এক ফোঁটা পানিতেই সত্যা তার মনের সব কথা বলে দিয়েছে। রাজু তখন ছোটবেলা থেকে শুরু করে সত্যার সাথে কাটানো সব স্মৃতি মনে করতে শুরু করে। যাই হোক, রাতে খাবার খাওয়ার সময় তারা লক্ষ্য করে তাদের সাথে যে কিটু নামের বাচ্চা ছেলেটা ছিল তাকে দেখা যাচ্ছে না। তারা সবাই তখন হন্যে হয়ে কিটুকে খুঁজতে শুরু করে আর হঠাৎ করেই কিট্টুকে এক জায়গায় রক্তাক্ত অবস্থায় পায়। রাকিম আর তার দলবলেরা কিট্টুকে ধরে খাতনা করিয়ে দিয়েছে। তারা তখন দ্রুতই কিট্টুকে নিয়ে জেলের হাসপাতালে চলে যায় আর রাজু তখনও সেখানেই দাঁড়িয়েছিল। একটু পর রাকিম আর তার লোকেরা বেরিয়ে আসে। রাজু তাদের দেখে রাগে গজগজ করতে শুরু করে, তবে সে কোনো ঝামেলা না করেই তখনকার মতো চলে যায়। এদিকে জেলেদের পরিবার অন্ধ্রপ্রদেশের মন্ত্রীর কাছে গিয়ে অনুরোধ করে তাদেরকে যেন পাকিস্তান থেকে ফিরিয়ে আনা হয়। মন্ত্রী তাদের ভরসা দেয় তাদেরকে দ্রুতই ফিরিয়ে আনার ব্যবস্থা করা হবে। মন্ত্রীর কাছে ভরসা পেলেও জেলেদের পরিবারের অবস্থা খুব শোচনীয় ছিল। তাদের প্রায় অনাহারে দিন কাটছিল, এমনকি বাচ্চাদের খাবারটা পর্যন্ত ঠিকমতো যোগান দিতে পারছিল না। বাজারের অভাবে বাড়িতে রান্না হচ্ছিল না, দোকানে গেলে তাদেরকে আর বাকিও দেয়া হচ্ছিল না। আগে তাদের স্বামী ছেলেরা যখন দীর্ঘদিন দূরে থাকতো তাদের খুব রাগ হতো, কিন্তু এখন তারা রিয়েলাইজ করতে পারছে তারা দূরে এজন্যই থাকতো যাতে তাদের মুখে দুমুঠো অন্ন তুলে দিতে পারে। সবার এরকম দুর্দশা দেখে সত্যার খুব খারাপ লাগে। তার হঠাৎ মনে পড়ে রাজু একবার বলেছিল গুজরাটের যে মহাজন আছে তার কাছে মাছ ডেলিভারির পরে সে টাকা দিতে খুব তালবাহানা করে, মহাজনের কাছে তাদের অনেক টাকা পাওনা আছে। তো সত্যা এবার সেই টাকাগুলো উদ্ধার করার কথা ভাবে, আর এজন্যই সত্যা মুরালিকে ফোন করে হেল্প চায় আর মুরালিকে নিয়ে গুজরাটে চলে যায়।
সে মহাজনের কাছে টাকা চাইলে মহাজন তো তাকে অপমান করে বেরই করে দেয়, কিন্তু সত্তা জেদ ধরে, সে টাকা না দিয়ে সেখান থেকে যাবেই না। এজন্য সে পোর্টে মহাজনের অফিসের সামনে অনশনে বসে। এভাবেই সে একটা দিন পার করে দেয়। পোর্টের কর্মচারীরা তাকে বলে, এভাবে বসে থেকে কোনো কাজ হবে না। কিন্তু সত্তা বলে, এগুলো তাদের প্রাপ্য টাকা, তারা প্রতিবাদ করে না বলেই মহাজনেরা তাদেরকে ঠকায়। এবার পোর্টের কর্মচারীরা ভাবে, আজ মহাজন সত্যার সাথে যেমন করছে, কাল হয়তো তাদের সাথেও এরকম করবে। এজন্য তারাও কাজ বন্ধ করে দিয়ে সত্যার টাকা পাইয়ে দিতে অনশনে বসে। এবার ব্যাপারটা চারিদিকে জানাজানি হয়ে যায়, মিডিয়াও এটা নিয়ে নিউজ ছাপে, মহাজনেরাও অনেক লসের সম্মুখীন হয়। তাই বাধ্য হয়ে মহাজন সত্যাকে তার প্রাপ্য টাকা দিয়ে দেয়। সত্যা গ্রামে ফিরে এসে সব পরিবারের মাঝে টাকাগুলো ভাগ করে দেয়। ফলে অনেকদিন পর তাদের বাড়িতে চুলা জ্বলে, আপাতত তাদের অভাব কেটেও যায়। সবাই তখন সত্যার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যায়। এরই মধ্যে মন্ত্রী সুশীলা স্বরাজের অফিস থেকে ফোন দিয়ে জানানো হয়, আগামী 15ই আগস্টে রাজুসহ সব জেলেদের পাকিস্তান কারাগার থেকে ছেড়ে দেওয়া হবে। সত্যা তখন আনন্দের সাথে সবাইকে খবরটা জানায়। এটা শুনে মুরালিও আনন্দে সত্যাকে বলে, এবার তাহলে আমরা বিয়ের প্রস্তুতি নিয়ে নেই। কিন্তু মুরালির কথায় সত্যার আনন্দ একদম ফিকে হয়ে যায়। কারাগারের ভেতরে বসেও টিভিতে রাজুরা তাদের ছেড়ে দেওয়ার নিউজটা পেয়ে যায়। ফলে সেখানেও আনন্দে নাচে গানে হৈহুল্লোড় শুরু হয়ে যায়। এদিকে মুরালি এবং তার বাবা এসে সেপ্টেম্বরের 2 তারিখে মুরালি আর সত্যার বিয়ের ডেট ঠিক করে যায়। বিয়ের একটা কার্ড পাকিস্তানের কারাগারেও পাঠানো হয়। তবে কার্ডটা জেলেরা রাজুকে দেখায় না, কারণ কার্ড দেখলে রাজুকে কেউ আর ধরে রাখতে পারবে না। তাছাড়া তারা ভেবেছিল 15 আগস্টে তো তারা ছাড়া পেয়েই যাচ্ছে, আর সত্যার বিয়ের ডেট হলো সেপ্টেম্বরে। বিয়ের আগেই তো রাজু গ্রামে ফিরে যাবে, তখন রাজুকে সামনে পেয়ে সত্যা কখনোই অন্য কাউকে বিয়ে করতে পারবে না। তাই আপাতত তারা কার্ডটা লুকিয়ে রাখে। কিন্তু এরই মধ্যে একটা সমস্যা হয়ে যায়। আগস্টের 5 তারিখে জেলেদের কোর্টে তোলা হয়। জাজ তাদের ছেড়ে দেওয়ার অর্ডার দিতেই যাচ্ছিল, তখন তাদের কাছে সংবাদ আসে ভারত পার্লামেন্টে কাশ্মীরের আর্টিকেল 370 আইন রদ করে দিয়েছে। মানে ভারত পুরো কাশ্মীর নিজেদের বলে দাবি করেছে। এজন্য জাজেরা জেলেদের ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত স্থগিত রেখে সেখান থেকে উঠে চলে যায়। আর পুরো পাকিস্তান জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। তারা পারলে পুরো ইন্ডিয়া উড়িয়ে দেয়, এমন অবস্থার সৃষ্টি হয়। এ সময় রাজুদেরকে কোর্ট থেকে কারাগারে নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু পুলিশের গাড়িটা বিক্ষোভরত জনতার মাঝেই পড়ে যায়। বিক্ষোভকারীদের একজন গাড়িতে উঠে এসে দেখে একজন জেলের হাতে ত্রিশূলের চিহ্ন। এটা দেখে সে বুঝে যায় এরা সবাই ভারতীয়। সে তখন সবাইকে ব্যাপারটা জানিয়ে দিলে তাদের উপর আক্রমণ শুরু করে। রাজু তখন তাদের লাথি দিয়ে ফেলে দিয়ে গাড়ির দরজা বন্ধ করে দেয়। কিন্তু এতগুলো মানুষের সাথে তারা পেরে উঠতে পারছিল না। তারা গাড়িতে আগুন ধরিয়ে দিয়ে ভাঙচুর শুরু করে। রাজু এবার বেরিয়ে এসে তাদের প্রতিহত করার চেষ্টা করে। সে এক ঝলকে সবাইকে মেরে জেলেদের নিয়ে পালাতে শুরু করে। এ সময় পেট্রোল বোমা একজন গার্ডের গায়ে আগুন ধরে যায়। রাজু তার আগুন নিভিয়ে তাকে বাঁচিয়ে নেয়। গার্ডের এবার রাজুদের উপর বেশ সহানুভূতির সৃষ্টি হয়, কিন্তু তার এরকম পরিস্থিতিতে আর কিছুই করার ছিল না। একসময় গার্ড জেলেদের ওয়ার্ডেনকে পুরো ঘটনা জানিয়ে দেয়। সন্ধ্যায় জেলের ওয়ার্ডেন আর গার্ডেরা চিন্তিত হয়ে বসেছিল। এতক্ষণ হয়তো বিক্ষুব্ধ জনতা জেলেদেরকে মেরেই ফেলেছে, অথবা জেলেরা তাদের নিজেদের দেশে পালিয়ে গেছে। কিন্তু তখনই দেখা যায় রাজু বাকি জেলেদের নিয়ে কারাগারে স্ব ইচ্ছায় ফিরে এসেছে।
রাজু ওয়ার্ডেনকে বলে তারা কোনো অপরাধী না যে এখান থেকে পালিয়ে যাবে, তাদের শুধু দুর্ভাগ্য যে তারা এখানে আটকা পড়েছে। যাই হোক, পরের দিন সত্যা জানতে পারে দুই দেশের দাঙ্গার জের ধরে জেলেদেরকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত স্থগিত করা হয়েছে। সে বিচলিত না হয়ে সুশীলা স্বরাজের পিএকে ফোন করে এ বিষয়ে হেল্প চায়, কিন্তু পিএ জানায় তাকে হেল্প করার জন্য ম্যাডাম আর বেঁচে নেই, তিনি একটু আগে মারা গেছেন। সত্যা এবার অন্ধ্রপ্রদেশের মন্ত্রীকে ফোন করে, কিন্তু মন্ত্রী জানায় এই সিচুয়েশনে তাকে একমাত্র সুশীলা স্বরাজের মেয়ে ভাবনা স্বরাজই হেল্প করতে পারবে, তাই সে যেন ভাবনা স্বরাজের সাথে দেখা করার চেষ্টা করে। তো সত্যা এবার মুরালিকে নিয়ে দিল্লিতে চলে যায় আর ভাবনা স্বরাজের সাথে দেখা করার সর্বোচ্চ চেষ্টা চালাতে থাকে। এভাবে আরও কয়েকদিন কেটে যায় আর 15 আগস্ট চলে আসে, কিন্তু জেলেদের আর ছেড়ে দেওয়া হয় না। 15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস ছিল, তাই এ উপলক্ষে রাকিম জেলেদের অপমানের প্ল্যান করে। সে জেলেদের ডেকে আনে আর দেখায় সে দেয়ালে একটা ভারতের ম্যাপ এঁকেছে। বন্দে মাতারাম গানের তালে তালে তারা ভারতের ম্যাপের উপর প্রস্রাব করার প্ল্যান করেছিল, কিন্তু এবার জেলেরা রেগে আগুন হয়ে যায়। কিট্টুর কাছে একটা ভারতের পতাকা ছিল, সে দৌড়ে গিয়ে সেল থেকে পতাকাটা এনে একটা লাথির সাথে বেঁধে সেটা কারাগের মধ্যে লাগিয়ে দেয়। আর এটা দেখে রাগিম রেগে আগুন হয়ে কাট্টুকে মেরে ফেলার জন্য একটা লোহার রড তুলে, কিন্তু সময় মতো রাজু পৌঁছে গিয়ে সেটা প্রতিহত করে। রাজুর সাথে রাকিম সহ বাকিদের অনেক ফাইট হয় আর রাজু তাদেরকে মেরে ধরাশায়ী করে ফেলে। একটু পর ওয়ার্ডেন গার্ডদের নিয়ে এসে রাজুকে আটকায়। একজন ভারতীয় হয়ে এত ক্ষমতা দেখানোতে ওয়ার্ডেনও এবার রেগে যায়। গার্ডেরা তখন রাজুকে মেরে একটা আলাদা সেলে নিয়ে গিয়ে রাখে। তবে রাজুর এই প্রতিবাদ দেখে জেলে সহ অন্যান্য ভারতীয় বন্দীরা তাকে সেলুট জানায়। রাজুকে এদিকে যে সেলে রাখা হয়েছিল সেখানে আর কেউই ছিল না। তো সেদিন বিক্ষোভের ভেতর রাজু যেই গার্ডকে বাঁচিয়েছিল সেই রাজুকে সাহায্য করার জন্য এগিয়ে আসে। গার্ড সত্যাকে ফোন দেয় আর মোবাইলটা রাজুর দিকে এগিয়ে দেয়, কিন্তু রাজু বলে সে যেদিন এদেশ থেকে বের হয়ে দেশে যাবে সেদিন প্রতিবারের মতো স্টেশনে নেমে সে সত্যার মুখোমুখি হয়ে কথা বলবে। সেদিন সে সত্যাকে অনেক আদর করবে আর সত্যার সব অভিযোগ সে মন দিয়ে শুনবে। গার্ড তখন হতাশ হয়ে সত্যাকে জানায় রাজু কথা বলবে না। সত্যা এবার কাঁদতে শুরু করে। সে রাজুকে ছাড়ানোর জন্য ভাবনা স্বরাজের সাথে দেখা করার অনেক চেষ্টা চালিয়ে যায়, কিন্তু সে কোনো স্কোপই পাচ্ছিল না। এরই মধ্যে তার বিয়ের সময় ঘনিয়ে এসেছে। তখন বিয়ের জন্য আর মাত্র 3 দিন বাকি ছিল। তাই সত্যা এবার বিয়ের সাজে সেজে ভাবনা স্বরাজের বাড়ির সামনে এসে দাঁড়ায়। এবার সত্যার দিকে ভাবনা স্বরাজের নজর পড়ে। সে সত্যাকে বাড়ির ভেতরে নিয়ে যায় আর তার সব কথা শোনে। ভাবনা তখন সত্যাকে গ্রামে গিয়ে বিয়ে করে নিতে বলে আর প্রতিশ্রুতি দেয় বাকিটা সে সামলে নেবে। কিন্তু সত্যা বলে সে সবাইকে কথা দিয়েছে জেলেরা ফিরে আসলে তবেই সে বিয়ে করবে। ভাবনা তখন বলে দেয় ব্যাপারটা সত্যা যতটা ইজি ভাবছ ব্যাপারটা ততটা ইজি না। পাকিস্তানের নিজস্ব রুলস আর রেগুলেশন রয়েছে, তাদের রিলিজ অর্ডার পেতে অনেক সময় লাগবে। সত্যা এবার হতাশ হয়ে উঠে পড়ে আর দেয়ালে টানানো সুশীলা স্বরাজের ফটো দেখিয়ে বলে, আপনি আমাদের কষ্ট না বুঝলেও আপনার মা আমাদের কষ্ট ঠিকই বুঝতে পেরেছিলেন।
এজন্যই তিনি জেলেদের রিলিজের ব্যবস্থা করেছিলেন, আর তিনি বেঁচে থাকলে অবশ্যই তিনি তাদের ছাড়িয়ে আনতেন, আর এটাই ওনার জীবনের শেষ ইচ্ছা ছিল। এবার ভাবনা ইমোশনালি অ্যাটাক্ট হয়, তাই সে সত্যাকে প্রতিশ্রুতি দেয় সত্যার বিয়ের আগেই জেলেদের ছাড়িয়ে নিয়ে আসবে। সত্যা এবার আনন্দে আত্মহারা হয়ে যায়, কিন্তু সেই সাথে সে খুব দ্বিধাদ্বন্দ্বেও পড়ে যায়। রাজু এসে যখন জানবে তার বিয়ে হয়ে যাচ্ছে, তখন রাজু নিজেকে কিভাবে সামলাবে? পাকিস্তানের জেলে বন্দি থাকার চেয়েও এটা তার জন্য আরও বড় শাস্তি হয়ে যাবে। সত্যার বোন তখন তাকে সান্ত্বনা দিয়ে বলে সে যেন মনকে শান্ত করার জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে, তাহলে সে যা চায় সেটাই পাবে। যাই হোক, এদিকে ভাবনা স্বরাজের প্রচেষ্টার মাত্র 2 দিনের মধ্যেই জেলেদেরকে ছাড়ানোর সব প্রসেস কমপ্লিট করা হয়। এরপর তাদেরকে পাকিস্তান ভারতের বর্ডারে নিয়ে আসা হয়। এক এক করে নাম ডেকে তাদের পাকিস্তান থেকে ভারতে পাঠিয়ে দেওয়া হচ্ছিল। বর্ডারে তখন সত্যা, তার বোন আর মুরালিও ছিল। রাজুর নামটা তখন মাইকের অ্যানাউন্সমেন্টে শুনতে পেয়ে নিশ্চিন্ত হয়ে সত্যা তার বোন এবং মুরালির সাথে গ্রামে ফিরে যায়, কারণ আগামীকালই তাদের বিয়ে। এদিকে এক এক করে সব জেলে বেরিয়ে আসলেও লাচ্ছি নামের এক জেলেকে আর ছাড়া হয় না। রিলিজ অর্ডারে তার নামটা ছিল না, কারণ তার কোনো ভ্যালিড আইডি কার্ডই নেই। কিন্তু রাজু জেদ ধরে, সে 22 জন জেলেকে সাথে নিয়ে এসেছিল, ফিরতে হলে সে 22 জনকেই সাথে নিয়েই ফিরবে, নাহলে সে ফিরবে না। ওয়ার্ডেন তখন রাজুকে জেদ না করে গ্রামে ফিরে যেতে বলে। সপ্তাহখানেক পর নতুন রিলিজ অর্ডারে লাচ্ছিকে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হবে, কিন্তু তবুও রাজু মানছিল না। তখন রাজুর চাচা রাজুকে বারবার বলতে থাকে গ্রামে ফেরা তার জন্য জরুরি, কিন্তু তবুও রাজু শোনে না। তখন চাচা রাজুকে বিয়ের কার্ডটা দেখিয়ে বলে দেয় আজকে সত্যার বিয়ে, সে যদি গ্রামে না ফেরে তাহলে সারা জীবনের মতোই সে সত্যাকে হারিয়ে ফেলবে। রাজু তো নিজের চোখ আর কানকে বিশ্বাসই করতে পারছিল না। সে সবার সামনেই তখন কাঁদতে শুরু করে। কিছুক্ষণ কাঁদার পর সে নিজেকে সামলে নেয় আর এক ঝাঁপে আবারও পাকিস্তান বর্ডারে ঢুকে পড়ে। তারপর বলে যা কিছুই ঘটুক লাচ্ছিকে না নিয়ে সে ফিরবেই না। সবাই বুঝতে পারে রাজু তার জেদ থেকে এক চুলও নড়বে না, তাই বাকি জেলেরাও অনশনে বসে যায়। ওয়ার্ডেন এবার ভারত এম্বাসিকে দ্রুতই কিছু করার জন্য বলে, কারণ রাত 12টার পর বেজে গেলে তাদের রিলিজ অর্ডারের মেয়াদ শেষ হয়ে যাবে। তাই এম্বাসির লোকজন হাই কমিশনার থেকে শুরু করে মন্ত্রিসভা, সচিবালয় সব জায়গায় ব্যাপারটা জানিয়ে দেয়। বিভিন্ন দপ্তরে ঘুরে ঘুরে লাচ্ছির ভ্যালিড আইডেন্টিটি তৈরি হয় আর রিলিজ অর্ডারও চলে আসে। কিন্তু রিলিজ অর্ডার হাতে পেলেও দেখা যায় রাত 12টা বেজে গেছে। কিন্তু তবুও ওয়ার্ডেন বলে তারা যেন রেজিস্টারে রিলিজ টাইম 11টা 55 দেখায়, আর এভাবেই সে লাচ্ছিকে ছেড়ে দেয়। এবার রাজুও বেরিয়ে আসে আর সেই সাথে সবাই হই হুল্লোড়ে মেতে ওঠে। এদিকে সকালে সত্যা বোন আর মুরালিকে সাথে করে ট্রেন থেকে গ্রামে স্টেশনে নামে। তখনই সে দূরে টাওয়ারের উপর দেখে নিশানাটা নেই। রাজু প্রতিবার সমুদ্রে যাবার আগে নিশানাটা লাগিয়ে যেত, নিশানাটা এখন নেই মানে রাজু ফিরে এসেছে। কিন্তু এত দ্রুত গ্রামে সে কিভাবে ফিরল? তখন মুরালি বলে সে জানে সত্যা তাকে কখনোই ভালোবাসবে না, সত্যা শুধুমাত্র রাজুরই। তাই মুরালি রাজুর জন্য একটা বিমানের টিকিট বুক করে দিয়েছিল যাতে সে তাদের আগে গ্রামে এসে পৌঁছাতে পারে। মুরালি তখন সত্যাকে রাজুর কাছে ফিরে যেতে বলে। সত্যাও এবার টাওয়ারের দিকে ছুটতে শুরু করে। সে টাওয়ারের কাছে এসে দেখে রাজু সেখানে দাঁড়িয়ে আছে। তারা তখন একে অপরকে ফিরে পেয়ে খুনসুটিতে মেতে ওঠে। সব ভুল বোঝাবুঝি শেষ হয়ে তাদের মিলনের মধ্য দিয়েই সিনেমাটাও এখানেই শেষ হয়ে যায়।
দর্শক, সিনেমাটা আপনাদের কেমন লেগেছে? এরকম আরও সিনেমার এক্সপ্লেনেশন পেতে আমাদের সিনেমার গপ্প-সপ্প চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ।